নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পটলের তেল ঝাল। বন্ধুরা, বাড়িতে যেদিন মাছ মাংস ডিম কিছুই থাকবে না, পটলের এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে দারুণ হয়। হয়তো অনেকেই এই রেসিপিটা বানিয়ে খেয়েছেন। তো আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আসো রেসিপিটা শুরু করব। তেল পটল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পটল। আর বন্ধুরা, তেল পটল বানানোর জন্য পটলগুলো একটু বড় সাইজে নিতে হবে, তাহলে পটলগুলো খেতে ভালো লাগবে। এবারে পটলগুলো কেটে নেব। সবগুলো পটল এইভাবে হালকা খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। আর পটলের সাইড দিয়ে এইভাবে একটু চিড়ে চিড়ে নিয়েছি, যাতে রান্নার সময় পটলের মধ্যে মশলা ঢুকতে পারে। এবার পটলগুলো ধুয়ে নেব। পটল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পটলে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দিয়ে দেব। এবার পটলগুলো ভেজে নেব। পটল ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
ওই তেলে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা। ফোড়নটা ভাজা হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজটা বেটেও দিতে পারেন। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, রসুন বাটা, আদা বাটা। আদা আর রসুন পেঁয়াজের সঙ্গে আবারও খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে। পেঁয়াজের সঙ্গে আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার গুঁড়ো মশলা দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলা খুব ভালো করে কষে নেব। মশলা খুব ভালো করে কষে নিয়েছি। এবারে দিয়ে দেব কাজু আর সর্ষে বাটা। বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। সর্ষে আর কাজু বাটা দিয়ে আবারও মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু চিনি। মশলা খুব ভালো করে কষা হয়ে গেছে। এবারে দিয়ে দেব ভেজে রাখা পটল। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলার সঙ্গে পটল খুব ভালো করে কষে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো অল্প করে। এবার ঢাকা দিয়ে 2-3 মিনিট মতন ফুটিয়ে নিব, তাহলে রান্নাটা একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আজকে ভিডিও এই পর্যন্ত। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।